আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ আমাদের হাঁসগুলো নদীতে ছাড়তেছিলাম না, প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশার কারণে। এই জন্য কিন্তু একটা জাল নিয়ে আসলাম, যাতে নদী থেকে শামুক উঠাইয়া আমাদের হাঁসগুলোকে খাওয়াইতে পারি। হাঁস পালন করলে শামুক না খাওয়াইতে পারলে আমার মনে হয় না যে পরিপূর্ণভাবে হাঁস পালন করা হইতেছে, কারণ শামুকগুলো যদি নদীতে হাঁস ছাইড়া রাখা যায় তাহলে ফ্রি খাইতে পারে। তারপরে হচ্ছে শামুক নদী থেকে উঠাই আনলেও একদম ফ্রিতে আমরা হাঁসগুলোকে খাওয়াইতে পারি। জাল রেডি করে সরাসরি চলে আসলাম একদম নদীতে। আর আমাদের এই নদীতে কিন্তু প্রচণ্ড মাছ ধরা পড়ে, দেখতেছেন যে অনেক জাল পাতা। তো আমি জালটা টাইনে একদম উপরে উঠে লাইলাম। এক হচ্ছে মানে আমরা হাঁসের জন্য শামুক নিব, আবার খাওয়ার জন্য যদি মাছ পাই মাছও নিয়ে যাব। এই জন্যই হচ্ছে এই জালটা কিনে নিয়ে আসা। এটাই আমাদের প্রথম জাল উঠানো। আর জালের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট অনেক মাছই আসছে। এক হচ্ছে চিংড়ি মাছ, আর একটা বাইল্লা মাছ, তারপরে গুত্তুম, চিগড়া, এগুলোই কিন্তু এই জালের মধ্যে উঠে আসছে। তো এগুলো একদম খাওয়ার মতো, মানে নদীর মাছ আর কি মিডিয়াম সাইজের হয়। এই যে হাতে দেখতেছেন এগুলো। মাছের সাথে সাথে যে কয়টা শামুক উইটা আসতেছে সব কয়টা শামুকই কিন্তু ব্যাগের ভিতরে ভইরা একদম বাড়িতে নিয়ে চলে আসলাম। আর আসার পরে আমি আপনাদেরকে মাছগুলো দেখাইতেছি। এই যে এই ধরনের মাছগুলোই নদীতে আমাদের জালে আজকে আসছে। তো একদম পছন্দ করার মতো মাছ ছিল। তারপরে শামুকগুলো নিয়ে চলে আসলাম একদম আমাদের হাঁসের খামারের ওইখানে। তো শামুক কিন্তু আমাদের হাঁস বরাবরই খায়, আমরা আগেও আইনা খাওয়াইছি, তারপরে নদীতে যেয়েও এরা কিন্তু শামুক খায়। তো শামুক খায় এরা কিন্তু অভ্যস্ত। হাঁসে যদি অন্য খাবারের পাশাপাশি শামুক খাইতে পারে তাইলে আমার মনে হয় যে ডিমের সাইজ অনেক বড় হয়। কারণ আমাদের হাঁস আগে যখন নদীতে ছাড়া ছিল তখন ডিম অনেক বড় বড় দিত, কিন্তু আটকা পড়ার কারণে ডিমের সাইজ ছোট হয়ে গেছিল।